Good morning friends, welcome back to my channel. পুরোনো ওড়নার তিনটে রিউজ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ওড়না এরকম এক্সট্রা রয়ে যায়, যেগুলো কিনা আমরা বাতিল করে দিই। সেগুলোকে বাতিল না করে এই এইভাবে রিউজ করে নিয়ে তোমরা দেখতে পারো, অনেক কিন্তু তোমাদের কাজে লাগবে সেটা। দেখো, প্রথম যে রিউজটা দেখাচ্ছি তার জন্য আমি এরকম একটা সুতির ওড়না নিয়ে নিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ, তোমরা সুতির ওড়না না নিলে এমনি শিফনের ওড়না দিয়েও কিন্তু করে নিতে পারো এই রিউজটা। এই যে দেখো কিভাবে আমি দেখাচ্ছি। প্রথমে দেখো এই ওড়নাটাকে আমি দু ভাঁজ করে নিয়েছি। দেখো পুরো ওড়নাটাকে কিন্তু আমি ফোল্ড করে নিয়েছি, ডবল করে ফোল্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার কি করতে হবে চলো দেখাই। দেখো, তারপর এরকম একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি আমি। এবার কার্ডবোর্ডটাকে ওড়নাটার মাঝখানে দেখো যেভাবে আমি ডবল করে ফোল্ড করে নিয়েছিলাম ওড়নাটা প্রথমে, তার মাঝখানে এইভাবে বসিয়ে নিয়েছি। এবার দেখো কি করছি, ওড়নাটাকে এই কার্ডবোর্ড বক্সটার উপর এই যে দেখো এইভাবে এইভাবে র্যাপ করছি। দেখো কিভাবে আমি র্যাপ করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি মুখে বললে যতটা না আইডিয়া হবে, ঠিকঠাক ভিডিওটা দেখলে তাহলে বুঝতে পারবে কিভাবে আমি এই কার্ডবোর্ড বক্সটার ওপর ওড়নাটাকে এইভাবে র্যাপ করে নিলাম। দেখো প্রথমে এইভাবে দু ভাঁজ করে নিলাম। এবার দেখো এই পার্টটাকে কি করতে হবে, এই যে দেখো দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। একদম এক টাকাও খরচা হবে না এই অর্গানাইজারটা তৈরি করতে, একটা ভালো সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে যাবে। আমরা কিন্তু বাজার থেকে এই ধরনের অর্গানাইজার কিনে আনি, অনেক টাকাই কিন্তু খরচা হয়ে যায়। দেখো এই ভিডিওটা দেখতে থাকো, এরপর থেকে তোমরা এই ধরনের অর্গানাইজার আর বাইরে থেকে কিনে আনবে না, বাড়িতেই তোমরা তৈরি করে নিতে পারবে। দেখতে পেলে আমি কিভাবে একটা সাইড এইভাবে ফোল্ড করে দিলাম। এবার দেখো সেম একইভাবে আরও একটা সাইড এই ওড়নাটার, এই যে দেখতে পাচ্ছ এই ওড়নাটার এইভাবে ভেতরে বক্সটার, কার্ডবোর্ড বক্সটার ভেতরে এইভাবে ঢুকিয়ে দিলাম। এই যে দেখো দেখতে পাচ্ছ এইভাবে কার্ডবোর্ড বক্সটার পুরোটাকেই কিন্তু ওড়নাটা দিয়ে কিভাবে র্যাপ করে নিলাম দেখতে পেলে। দেখো এক টাকাও কিন্তু খরচা হলো না এই অর্গানাইজারটা তৈরি করতে। এটা কিন্তু তোমরা বিভিন্ন কাজে ইউজ করে নিতে পারো। দেখো এইভাবে ওড়নাটাকে চারদিক থেকে কাপড়টাকে একটু ঠিকঠাক করে সেট করে নিতে হবে। দেখো আমার কিন্তু সুন্দর অর্গানাইজার তৈরি হয়ে গেল। প্রথম রিউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। দেখো কত সুন্দর একটা অর্গানাইজার বক্স তৈরি হয়ে গেছে। এটা এটা কিন্তু তোমরা অনেক কাজে ইউজ করতে পারো। দেখো আমি কিন্তু এটাকে জামা কাপড় রাখার কাজে ইউজ করছি, তোমরা চাইলে রান্নাঘরেও কিন্তু এটা রাখতে পারো। বিভিন্ন ধরনের তেলের কন্টেনারগুলো এর মধ্যে রাখতে পারো কিংবা জলের বোতল রাখতে পারো। দেখো কত ভালো একটা অর্গানাইজার তৈরি হয়ে গেছে, এক টাকাও কিন্তু আমার খরচা হলো না এই অর্গানাইজারটা তৈরি করতে। এবার দেখো আমি এটার মধ্যে কি রাখছি। এই যে দেখো এই রকম ধরনের জামা কাপড় তোমরা এর মধ্যে স্টোর করে রাখতে পারো। দেখতে পাচ্ছ, তাহলে এক জায়গায় সমস্ত কিছু গোছানো থাকবে, চারদিকে এলোমেলো হয়ে থাকবে না। দেখো কেমনভাবে আমার সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ এর মধ্যে তোমরা এইভাবে কিন্তু জামা কাপড়গুলো সেট করে রাখতে পারো। এবার চলো দেখে নিই সেকেন্ড যে রিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো এবারেও কিন্তু এরকম ধরনের একটা আমি ওড়না নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা একটু শিফনের ওড়না। এবার এই ওড়নাটাকেও কিন্তু আমি প্রথমে দু ভাঁজ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু আমি দু ভাঁজ করে নিয়েছি। এবার কি করতে হবে চলো দেখাই। এই যে এইভাবে প্রথমে দু ভাঁজ করে নিয়েছি। এবার এটা কি তৈরি করছি চলো দেখাই। একটা এবার দেখো একটা এরকম কুশন নিয়ে নিয়েছি। এবার কুশনটার কভার তৈরি করব। দেখো একদম সহজেই, কোনো রকম সেলাই করার দরকার নেই। দেখো এইরকমভাবে কুশনটাকে আমি ওড়না দিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখো দেখতে পাচ্ছ প্রথমে ওড়নাটার মাঝখানে কিন্তু কুশনটাকে আমি রেখেছিলাম। এবার দেখো এইভাবে ভাঁজ করে নিলাম ওড়নাটাকে এই পাশ দিয়ে। এবার একইভাবে আরেকটা সাইড দিয়েও কিন্তু এইভাবে ভাঁজ করে নিতে হবে প্রথমে। এই যে দেখো দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে দুবার করে ভাঁজ করে নিয়েছি ওড়নাটাকে। এবার কি কী করতে হবে চলো দেখাই। এবার যে ওপরের দিকটা, এই যে দেখতে পাচ্ছ ওপরের দিকটা এইরকমভাবে ফোল্ড করে নিচ্ছি দেখো আগে, তারপর এই সাইডটাকেও কিন্তু এইভাবে ফোল্ড করে নিলাম। দেখতে পেলে আমি যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ফোল্ড করে নিয়েছি। এবার একইভাবে আরও একটা সাইড কিন্তু একইভাবে ফোল্ড করে নিতে হবে, যেভাবে এদিকটা করে নিয়েছি ফোল্ড একইভাবে দেখো এইরকম ট্রায়াঙ্গেল করে এইভাবে ফোল্ড করে নিতে হবে। তারপর দেখো এইভাবে রেখে একটা সাইড এইভাবে ফোল্ড করে নেব কুশনটার, তারপর একইভাবে আরও একটা সাইড এইভাবে ফোল্ড করে নিতে হবে। দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখালাম এইভাবে ফোল্ড করে নিতে হবে। এবার চলো কি করতে হবে দেখাই। এইভাবে ভালো করে আগে সেট করে নেবে চারদিক থেকে কাপড়টাকে, যেন কোনো দিক একদম কুঁচকে না থাকে বা একটুখানি ভাঁজ হয়ে না থাকে, তার জন্যে এইভাবে চারদিক ভালোভাবে সেট করে নিতে হবে। এবার দেখো একটা চুড়ি নিয়ে নিয়েছি আমি, আর এরকম একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এই চুড়িটাকে কি করতে হবে চলো দেখাই। এই যে কাপড় দুটো যে ফোল্ড করে নিয়েছি তার ভেতরে এইভাবে চুড়িটাকে ঢুকিয়ে দিতে হবে। তারপর দেখো এরকম একটা রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ডটাকে এই চুড়িটার ওপর এইভাবে পরিয়ে দিতে হবে। চুড়িটার ওপর বলতে ঠিক ডাইরেক্ট চুড়িটার ওপর নয়, ওড়নাটার ওপর আর কি, চুড়িটা ভেতরে রেখেছি আর ওড়নাটাকে ওপরে চুড়ির ওপরে এইভাবে, এই যে দেখো আমি আরেকবার দেখাচ্ছি, চুড়িটাকে এরকম দুটো কাপড়ের মাঝখানে, এই যে দুটো কাপড়ের এই ভেতরে এইভাবে ঢুকিয়ে দিলাম আগে। তারপর ওড়না এই রাবার ব্যান্ডটাকে এই যে দেখো চুড়িটাকে ভেতর দিক দিয়ে এইভাবে রেখে এইভাবে চুড়িটাকে কভার করে নিচ্ছি। এইরকম রাবার ব্যান্ড দিয়ে দেখো দেখতে পাচ্ছ, এইভাবে রাবার ব্যান্ড দিয়ে কভার করে নিতে হবে। এই যে দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে কভার করে নিয়ে চুড়িটার ওপরে এইভাবে আটকে দিতে হবে। এই যে দেখো আমি কিন্তু এইভাবে চুড়িটার ওপর রাবার ব্যান্ডটাকে আটকে দিয়েছি। এই যে দেখো দেখতে পাচ্ছ সাইড দিয়ে রাবার ব্যান্ডটাকে এই যে এইভাবে কিন্তু আটকে দিয়েছি। দেখো একটা খুব সুন্দর কিন্তু কুশন কভার তৈরি হয়ে গেল। এক টাকাও কিন্তু খরচা হলো না, আর সেলাই মেশিনও লাগলো না বা সূচ সুতোও লাগলো না এই কভারটাকে সেলাই করার জন্য। দেখো কত সুন্দর কিন্তু একটা কুশন কভার তৈরি হয়ে গেল। তো সেকেন্ড ইউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। এবার চলো থার্ড যে রিউজটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো এই ধরনের একটা ওড়না নিয়ে নিয়েছি। এই ওড়নাটা কিন্তু শিফনের। এটাকে আমি আগে ডবল করে ভাঁজ করে নিচ্ছি, যেমনভাবে আগেরটা করলাম ওই একইভাবে ডবল করে এই ওড়নাটাকেও আগে ভাঁজ করে নিচ্ছি। দেখো এবার কি করতে হবে চলো দেখাই। এই যে দেখো ডবল করে এইভাবে ফোল্ড করে নিয়েছি ওড়নাটাকে আগে। এবার দেখো এইরকম দুটো হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই হ্যাঙ্গারটাকে এইভাবে এই ওড়নাটার ভেতরে এইভাবে ঢুকিয়ে দিলাম। দেখো আগে ওড়নাটাকে হ্যাঙ্গারের ভেতরে এইভাবে ঢুকিয়ে দিলাম। তারপরে দেখো কি করতে হবে, এই যে দেখো যেভাবে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এইভাবে দুপাশে সেলাই করে নিতে হবে। এই যে দেখো আমার কিন্তু সেলাই হয়ে গেছে। এই যে দেখো এইভাবে কিন্তু ওড়নাটাকে আগে আমি হ্যাঙ্গারের সঙ্গে সেলাই করে নিয়েছি। এবার দেখো এই মাঝখানে ওড়নাটার এই রকম মাঝখানে এরকম আমি কার্ডবোর্ড ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এই যে এরকম একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি। এই যে এইভাবে কার্ডবোর্ডটাকে এই ওড়নাটার মাঝখানটায় আর কি, মানে দুটো হ্যাঙ্গারের মাঝখানে এইভাবে ঢুকিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এই যে দুটো হ্যাঙ্গার, এই দুটো হ্যাঙ্গারের মাঝখানেও ওই কার্ডবোর্ডটাকে ঢুকিয়ে দিয়েছিলাম। এবার দেখো একটা সুন্দর কিন্তু অর্গানাইজার তৈরি হয়ে গেল। দেখো এর মধ্যে কিন্তু তোমরা জামা কাপড় রাখতে পারো। এটাকে তোমরা আগে হ্যাঁ আলমারির মধ্যে হ্যাং করে রেখে দেবে, তারপর দেখো জামা কাপড় রাখতে পারো। এই যে ধরো দেখো আমি এরকম ধরনের টাওয়েলগুলো রেখেছিলাম, এখানে সেখানে যে পড়ে থাকে সেইভাবে না থেকে এরকমভাবে তোমরা কিন্তু যে কোনো জিনিস এইভাবে গুছিয়ে রেখে দিতে পারো আলমারির মধ্যে বা অন্য কোথাও হ্যাং করে রাখতে পারো। তো আমার থার্ড যে ওড়নার ইউজটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।